প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা বর্তমানে গ্রামের প্রায় বাড়িতেই দেখতে পাই জমি জমা নিয়ে বিরোধ চলমান আছে। এই জমি জমা নিয়ে মামলা, মকদ্দমা, ঝগড়া, বিবাদ প্রায় সময় লেগে থাকতে দেখা যায়। আজকে আমি একটি গ্রামে যাব, একটি জায়গা নিয়ে তিনজন দাবিদার, তিনটি পক্ষ এই জমি দাবি করছে। কিভাবে এই সমস্যা উৎপত্তি হলো, আমরা কিভাবে এই আ- আইনগত প্রক্রিয়া বা কিভাবে নিরসন করব, আপনারা আমার সাথে থাকুন। দে- আপনি আপনি কার থেকে কিনছেন? নাম কি?
মোহাম্মদ নেজাম।
নেজামুদ্দিন। আপনি কার থেকে কিনছেন?
আমি হিন্দু
হিন্দুর থেকে।
আপনি?
এ হিন্দুর থেকে। ওই নেজাম যে ও হিন্দুর থেকে কিনছে।
তাই এখন যে কথাটা শুনলাম যে একটা জায়গা নিয়ে কি তিনজনের বিরোধ?
হ্যাঁ, তিনজনের বিরোধ।
একটা জায়গা নিয়ে তিনজনের বিরোধ।
তিনজনের।
আচ্ছা, তাহলে আপনি অভিযোগকারী, আপনার সমস্যাটা কি একটু শুনি, একটু বলেন শুনি।
আমার সমস্যা হলো যে আমি উনিশশো বিরানব্বই সালে কিছু জমি কিনছি।
আমরা ওনার কাগজ দেখে জায়গাগুলো নিছি, বুঝছেন?
হুম
উনিশশো বিরানব্বই সালে কিছু জমি কিনছি, তখন থেকে এই পর্যন্ত আমার দখল আছে।
হুম আচ্ছা।
উনি কিছুদিন আগে আমার জমির মধ্যে মাটি ফেলতেছে। উনি বলে হাতে কিনছে, এখন কিনছে, তুমি কিনলে তোমার কাগজপত্র আমার কাগজপত্র নিয়ে বসো, তুমি ফাইলে আমি তোমার ছাড়ি দিব, আর আমি হইলে আমার ছাড়ি দিবা।
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা।
উনি বসতেছেন। একটা হচ্ছে তেরো শতক, আর একটা হচ্ছে এগারো শতক।
হুম ফোর। আচ্ছা, কি সমস্যাটা বলেন তো?
শতক জায়গা নেজাম নামে এক- একজন মানে দখল নিছে।
হুম।
এখন বুঝেন, উনি দখল কিভাবে নিছে সেটা আমি জানি না।
আচ্ছা, হ্যাঁ,
আমি আমার দাদাকে বলছিলাম, আপনার যখন আছে বলছেন আপনার কাগজটা আমাকে দেখেন, অথবা আমি আপনার গ- বাড়িতে গিয়ে কাগজটা একটু দেখবো, কারণ সমস্যা হচ্ছে
হলো ভাই লাস্টে।
এখন তাইলে আমাদের এই জায়গা নিয়ে যে সমস্যাটা আছে, তাহলে এখন এটা তো ভালো করে বসতে হবে। এখন না বসলে, হ্যাঁ,
ভালো করে বসতে
Eight one three.
Eight one three. তাহলে এখন যে কথাটা শুনলাম যে একটা জায়গা নিয়ে কি তিনজনের বিরোধ?
হ্যাঁ, তিনজনের বিরোধ।
একটা জায়গা নিয়ে তিনজনের বিরোধ।
তিনজনের বিরোধ।
আচ্ছা, কি মুরব্বী এক জায়গা নিয়েই? জায়গা কি একটাই? জায়গা জমি যারা কিনবেন তাদের উদ্দেশ্যে আমি দুটি কথা বলতে চাই। জমি জায়গা কেনার আগে অবশ্যই ভালো করে খোঁজ খবর নিয়ে জায়গা জমি কিনতে হবে। বিশেষ করে ওয়ারিশন সার্টিফিকেট সংগ্রহ করবেন, প্রকৃত মালিকদেরকে যাচাই বাছাই করবেন, এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছে, মেম্বার এবং স্থানীয় লোকদের সাথে কথা বলবেন। প্রয়োজনে ভূমি অফিসে গিয়ে কথা বলে সঠিকভাবে যাচাই করে জায়গা কিনবেন। তাহলে জমি জমা নিয়ে আর ঝামেলায় পড়তে হবে না। যেহেতু আমরা একটা সংবাদ পাই আসছি।
স্যার আমি বলি আপনারে, জায়গাটা হলো এক হিন্দুর, হিন্দুর জায়গা, উনিও কিনছে, আমার চাচা এও কিনছে।
হ্যাঁ। এক হিন্দু জায়গা। হ্যাঁ, হ্যাঁ,
এ কিন্তু এখন নতুন বায়াদার, এর মালিকও আরেকজন আছে।
আচ্ছা।
এ কিছুদিন ওই মিটিশন খতিয়ান থেকে কিনছে যে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
এদের দুজনের কিন্তু কবলা আছে, হিন্দুর কবলা, বুঝছেন?
তাই
এর হলো যে মিটিশন খতিয়ান থেকে কিনছে, মনে হয় আরেকজন এর মতো আরেকজনে কিনছে, এর নামে জরিপ করছে, মিটিশন খতিয়ান যে খতিয়ান থেকে কিনছে। এর হলো যে
আচ্ছা, একই জায়গা যদি হয়ে থাকে, আপনি কার থেকে কিনছেন? আপনি আপনি কার থেকে কিনছেন? নাম কি?
মোহাম্মদ নেজাম।
নেজামুদ্দিন। আপনি কার থেকে কিনছেন?
আমি হিন্দু মালিক থেকে।
হিন্দুর থেকে।
আপনি?
এ হিন্দু।
থেকে ওই নেজাম যে ওই হিন্দুর থেকে কিনছে, উনি হলো বয়াদার লাস্টের।
তাই এখন তাইলে আমাদের এই জায়গা নিয়ে যে সমস্যাটা আছে, তাইলে এখন এটা তো ভালো করে বসতে হবে এখন। সর্বোপরি আমি আপনাদেরকে আবারও বলতেছি, আপনারা যদি সঠিকভাবে যাচাই বাছাই করে জায়গা সম্পত্তি না কেনেন, তাহলে আপনাদেরও এই ধরনের একাধিক দাবিদারের, একাধিক মালিকের দাবির সম্মুখীন হতে পারে।